একজন গর্বিত নারী হিসেবে আমি বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্নে আছেন, সেখানে নারী এবং পুরুষ সমান অধিকারে একই সাথে এগিয়ে যাবে।
কুমিল্লার নাম শুনলেই আগে শুধুমাত্র রসমালাইয়ের কথাই মাথায় আসত, তবে বর্তমানে রসমালাইয়ের জন্য নয়, বরং তাদের নগরমাতা তাহসিন বাহার সূচনার রূপের ঝলকে কুমিল্লার নাম আজ সকলের মুখে মুখে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হুট করেই ভাইরাল হয়ে গিয়েছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের এই নারী মেয়র। অনেকে তাকে জাতির নতুন ক্রাশ হিসেবেও দাবি করেছেন। অবশ্য তাদের এই দাবি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। কুমিল্লা নগরীর রূপবতী এই মেয়ের যেন বিউটি উইথ ব্রেইনের এক চমৎকার নমুনা। কুমিল্লায় জন্মগ্রহণ করা তাহসিন বাহার সূচনা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন কুমিল্লা মিশনারি স্কুল থেকে। এরপর কুমিল্লা সরকারি কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করেন। শৈশব থেকেই তার স্বপ্ন ছিল একজন চিকিৎসক হয়ে মানুষের সেবা করবেন। তাই উচ্চ মাধ্যমিকের পরেই সূচনা ভর্তি হয়ে যান কুমিল্লার ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখান থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর একজন চিকিৎসক হিসেবে নিজের পেশাগত জীবনে পা রাখেন কুমিল্লার এই নগরমাতা। এছাড়াও তিনি নাইস IT ও সলিউশনের পরিচালকের দায়িত্বে কর্মরত ছিলেন। কর্মসূত্রে তিনি দীর্ঘদিন ঢাকার উত্তরায় বসবাস করেছেন। শিক্ষাজীবন সম্পন্ন করার পরপরই রাজনীতিতে জড়িয়ে পড়তে শুরু করেছিলেন তাহসিন বাহার সূচনা। তার বাবা আকম বাহাউদ্দিন বাহার হলেন কুমিল্লা জেলা আওয়ামী লীগের সভাপতি ও কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি। কুমিল্লায় তার ক্ষমতা আর দাপটের জুড়ি মেলা ভার। আকম বাহাউদ্দিন বাহারের বড় মেয়ে হিসেবে তাহসিন বাহার সূচনার রাজনীতিতে প্রবেশ করাটা ছিল অনুমেয়। কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি মহানগর আওয়ামী মহিলা লীগের যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন বাহারকন্যা সূচনা। গত বছরের ১৩ ডিসেম্বর ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার আগেই সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরফানুল হক। তাই শূন্য হয়ে পড়া মেয়র পদটির জন্য উপনির্বাচন অনুষ্ঠিত হয়। কুমিল্লা সিটি কর্পোরেশনের সেই উপনির্বাচনে আওয়ামী লীগের পক্ষে মনোনয়ন পেয়ে যান তাহসিন বাহার সূচনা। মেয়র নির্বাচনে নৌকার মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে তার বাবা বাহাউদ্দিন বাহারের যে বিশাল অবদান রয়েছে তা সকলেই জানে। কুশিকের উপনির্বাচনে বিএনপির প্রার্থী মনিরুল হক সাক্কুকে প্রায় ২২,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করে মেয়রের সিট দখল করে নেন সূচনা। কুমিল্লার এই নগরমাতা রাজনীতির পাশাপাশি সাজগোজ ও ফ্যাশন নিয়েও বেশ সচেতন। দলীয় ও প্রশাসনিক বিভিন্ন অনুষ্ঠানে তাকে আপাদমস্তক সেজেগুজে উপস্থিত হতে দেখা যায়। তাছাড়া তাহসিন বাহার সূচনা একজন সমাজকর্মী, স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত মানবিকতার প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক তিনি। প্রতিবছর এই সংগঠনটি হতে মেডিকেল ও ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়। এছাড়া প্রায় ২০,০০০-এরও বেশি পরিবারের কাছে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছেন তাহসিন বাহার সূচনার স্বেচ্ছাসেবী সংগঠনটি। তবে ছাত্র আন্দোলনের জের ধরে সরকার পতনের পর থেকেই কুমিল্লার এই রূপসী নগরমাতার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তিনি এখন ঠিক কোথায় অবস্থান করছেন তা কেউই জানেন না। তবে অনেকেই দাবি করেছেন যে সরকার পতনের দিনই সেনাবাহিনীর গাড়িতে চড়ে নিরাপদ স্থানে সটকে গিয়েছেন তাহসিন বাহার সূচনা। তার বাবা বাহাউদ্দিন বাহারও বর্তমানে পলাতক রয়েছেন। শেখ হাসিনার দেশ ত্যাগের পর তার বাড়ি এবং অফিসে হামলা এবং ভাঙচুর চালিয়েছে কুমিল্লার বিক্ষুব্ধ জনতা। কুমিল্লার নগরমাতা হতে জাতির গ্রাসে পরিণত হওয়া তাহসিন বাহার সূচনা ও কুমিল্লা সিটি কর্পোরেশনের ভবিষ্যৎ কী হবে তা নিয়েও রয়েছে রাজ্যের ধোঁয়াশা।